আমরা এখনও কোনো মনোনয়ন দেইনি, কিন্তু আমরা মনোনয়ন দেব, খুব শিগগিরই দেব। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নির্বাচনের প্রভাব এটা জাতীয় জীবনে খুব বেশি পড়বে না।
সুপ্রিয় দর্শক, ঢাকা স্ট্রিমের নিয়মিত আয়োজন স্ট্রিম টকের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আমাদের আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন এবং পথ চলার প্রায় প্রতিটা বিষয়ে বাংলাদেশের বেশিরভাগ মানুষের কাছে জানা অজানা। আমরা ওনার এই জীবন এবং রাজনীতি এবং বিএনপির যে সামনের দিনের পথ চলা, সেই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত জানব। তবে আজকে আমরা শুরুতেই বর্তমান দেশের রাজনৈতিক পরিস্থিতিতে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সামনে আসছে, আলোচনায় উঠছে, তর্ক বিতর্ক হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে আমরা জানতে চাই। শুরুতেই যদি আপনি বলেন যে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে দুটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। প্রথম, জুলাই সনদ নিয়ে একটি তর্ক বিতর্ক শুরু হয়েছে, আলোচনা সমালোচনার ঝড় বওয়া শুরু হয়েছে। এই জায়গা থেকে আপনিও এই বিষয়টা নিয়ে সরব হয়েছেন। তো বর্তমান পরিস্থিতিটার সঙ্গে মিলিয়ে যদি আপনি জুলাই সনদের পরিপ্রেক্ষিত তুলে ধরে কিছু।
জুলাই সনদ তো আমরা আপনার সবাই চেয়েছি যে এটা আপনার সাকসেসফুলি এটা আপনার স্বাক্ষরিত হোক সব রাজনৈতিক দলগুলোর মধ্যে। যে কারণে আমরা আপনার জানেন যে যখন সরকারের যে কমিশনগুলো তৈরি হয় এবং ঐক্যমত্য কমিশন তৈরি হওয়ার পরে আমাদের প্রতিনিধি দল তারা নিয়মিতভাবে, বিশেষজ্ঞ দল আমি বলবো, তারা নিয়মিতভাবে কিন্তু আপনার এই ঐক্যমত্য কমিশনের প্রায় সবগুলো আপনার মিটিংয়ে তারা উপস্থিত ছিলেন এবং তারা সেখানে যথেষ্ট ইতিবাচক অবদানও রেখেছে সব বিষয়ে। কিন্তু যখন এটা চূড়ান্তভাবে আপনার আসলো, বিশেষ করে আপনি জানেন যে যখন আমাদের দিন সই স্বাক্ষর হয় সেদিন কিন্তু যে বিষয়টা যে বিষয়গুলো আমাদের সামনে নিয়ে আসা হয়েছিল এবং আমাদেরকে যেগুলো আমরা স্বাক্ষর করেছি, যেগুলো একমত হয়েছি যে সমস্ত বিষয়গুলোতে আমরা সেগুলোতে স্বাক্ষর করেছি। কিন্তু যখন এটা আপনার তারা সরকারের কাছে, বিশেষ করে প্রধান উপদেষ্টার কাছে উপস্থাপন করলেন, তখন কিন্তু দেখা গেল যে তার সেটার সঙ্গে বিশ্ব আমাদের নোট ডিসেন্ট যেটা ছিল সেটা তারা দেননি, আমাদের মানে ওনারা রাজনৈতিক দলগুলোরও সেটা সেখানে উত্থাপন করা হয়নি। অন্যদিকে আমরা তার নিজস্ব কিছু চিন্তা ভাবনা ধ্যান ধারণা নিয়ে এসছে, যেটা আলোচনা হয়নি আপনার ঐকমত্য কমিশনে। তো এই বিষয়টা আমাদের কাছে মনে হচ্ছে যে এটা অনভিপ্রেত, এটা আমরা আশা করিনি। আমরা আশা করেছিলাম যে এত বড় দায়িত্বশীল একটি আপনার বডি তারা নিশ্চয়ই রাজনৈতিক দলগুলোর মতামতগুলোকে সঠিকভাবে প্রতিফলন ঘটাবে, সেইভাবেই বিষয়গুলো আপনার সামনে আসবে। তো যে কারণেই আমরা আপনার এখানে রিয়্যাক্ট করেছি। আমরা এটাকে আমরা মনে করেছি it was a sort of breach of trust, যে কারণেই আমরা সে কথাটা গুলো বলেছি। এবং আমরা এখনও বিশ্বাস করি আমরা যে এটা অবিলম্বে সরকারের উচিত হবে এই বিষয়ে আপনার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে তাদের মূল বিষয়টাতে ফিরে আসা।
জুলাই সনদ নিয়ে যে বিশ্বাস অবিশ্বাসের দোলাচল শুরু হয়েছে, এটা কি আসন্ন নির্বাচনের বাস্তবায়নের ক্ষেত্রে কি কোনো প্রতিবন্ধকতা তৈরি করতে পারে?
না, আপনার নির্বাচনের ক্ষেত্রে প্রতিবন্ধকতার সৃষ্টি করবে না আমি আশা করি, কিন্তু তারপরেও কতগুলো এই বিষয়গুলো যদি সমাধান না হয় তাহলে তো আপনার অবশ্যই সমস্যা তৈরি করবে। সেজন্যই আমরা যেটা আহ্বান করেছি যে সরকার ইমিডিয়েটলি খুব একেবারেই কাল বিলম্ব না করে তারা এই বিষয়টা আপনার সমাধান তাদের বক্তব্য নিয়ে আসুক, যাতে করে আপনার সমস্যাটার সমাধান হয়। আমরা একটা সমাধান চাইছি, আরও আশু সমাধান, খুব দ্রুত। আপনার না, আমরা বলেছি আমাদের যে প্রস্তাব আমরা তো সেটা আগেই দিয়েছি, আপনার যে আমাদের প্রস্তাবনাগুলো তো আমরা আপনার সব উপস্থাপন করেছি।
আপনাদের পক্ষ থেকে প্রস্তাবনা?
আপনারা জানেন যে সংস্কারের ব্যাপারে আমরা অত্যন্ত পজিটিভ। আমরা দু হাজার ষোলো সালে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন। আমরা দু হাজার একুশে সাত দফা দিয়েছিলাম, তারপরে আবার বাইশে আপনার প্রথমে সাতাশ দফা, তারপর ত্রিশ দফা, একত্রিশ দফা নিয়ে এসেছি ওনার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে। এবং সেখানে কিন্তু আমরা একত্রিশ দফার মধ্যে আজকে যে বিষয়গুলো আপনার একমত হচ্ছি আমরা, প্রায় সবগুলি সেখানে আছে, এবং তার মধ্যে আরও বেশি কিছু আমাদের আছে, ইকোনমি সম্পর্ক আছে, আপনার সোশ্যাল রিফর্ম সম্পর্কেও সেখানে আছে, আপনার এডুকেশন হেলথ সম্পর্কে আমাদের কথাবার্তা আছে। তো সেই জিনিসগুলো আমরা কিন্তু সংস্কারের ব্যাপারে সবসময় একটা পজিটিভ ভূমিকা আমরাই পালন করেছি, এবং আমরা মনে করি যে সেই যেগুলোতে আমরা একমত হয়েছি সেই বিষয়গুলোতে এক আমরা অবিলম্বে সরকারের উচিত হবে সেটা নিয়ে এসে সামনে নিয়ে এসে এই সমস্যাটা সমাধান করে দেওয়া।
নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের সারা দেশেই খুবই গুরুত্বের সঙ্গে আলোচিত হচ্ছে যে কারা মনোনয়ন পাচ্ছেন, কারা বিএনপি টিকিট পাচ্ছেন, বিএনপি নির্বাচনী মিত্র বা জোট কারা হচ্ছেন, আপনারা যাদেরকে মনোনয়ন দিচ্ছেন তারা কারা, তাদের কি বৈশিষ্ট্যের ভিত্তিতে তাদের?
আপনাদেরকে পরিষ্কার কথা বলে বলি যে প্রায় আপনার পনেরো বছর নির্বাচন হয়নি দেশে। নির্বাচন হয়েছে কিন্তু সেটা প্রহসন হয়েছে, আপনার কোনো তামাশা হয়েছে, আমরা পার্টিসিপেট করিনি। এখানে একটা বিশাল অংশ আছে আপনার একদম ইয়াং ইয়াং তরুণ ভোটাররা আছে যারা আগে কখনো ভোট দেয়নি। সব মিলিয়ে আমরা আপনার আমাদের দলের পক্ষ থেকে আমরা সেইভাবে আপনার চেষ্টা করছি মনোনয়নটা দেওয়ার, যাতে করে আপনার সবাই রিপ্রেজেন্টেড হয়। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর, আমাদের একটা কমিটমেন্ট আছে, সেই কমিটমেন্ট আছে যে আমরা আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন তাদেরকে সঙ্গে নিয়ে আমরা আছি এবং আমরা নির্বাচন করব। নির্বাচন করার পরে আমরা যারা পার্লামেন্টে আসবেন তাদেরকে নিয়ে আমরা একটা, সেই দলগুলোকে নিয়ে আমরা আপনার একটা জাতীয় সরকার গঠন করব। এবং এখানে কিন্তু যাদের সঙ্গে আমরা আলোচনা করেছি তাদের সকলকে নিয়েই আমরা একটা জাতীয় সরকার গঠন করার কথা আমরা বলেছি। That that is our commitment.
তো সেক্ষেত্রে আপনাদের সঙ্গে যারা নির্বাচনী জোটে যেতে চান তাদের অনেকেই আপনাদের মার্কা বা প্রতীক ধানের শীষ পেতে চাচ্ছেন বলে বাজারে প্রচলিত আছে। এই সম্পর্কে
বিষয়টা হচ্ছে যে এখন আপনাদের যে লাস্ট যে আপনার যেটা আপনার ইয়ে নির্বাচন কমিশন যে আপনার নিয়মগুলো যেগুলো দেয় দিয়েছেন আর কি এটাকে, তো ওখানে ওইটার মধ্যে আপনার নতুন করে যেটা করেছে যে প্রত্যেক দলকে তার নিজস্ব মার্কা নিয়ে নির্বাচন করতে হবে। এই জিনিসটা আপনার একটু সমস্যায় দাঁড়িয়েছে। আমরা যে নির্বাচন কমিশনে এটা কে পরিবর্তন করার জন্য আমরা চিঠি দিয়েছি, যদিও এখন পর্যন্ত কোনো আমরা পাইনি। তবে আমরা যদি আমাদের দলে জয়েন করে কেউ করতে চায় সেটা পার্টি ডিসিশন নেবে, পার্টির সিদ্ধান্ত নেবে এবং সেই জায়গাগুলোতে তারা কীভাবে আসবেন। তবে বেশিরভাগ দলে কিন্তু তারা নিজস্ব স্বকীয়তা বজায় রেখেই তারা তাদের নির্বাচনটা করতে চান আর কি।
যারা মনোনয়ন পাচ্ছেন তাদেরকে কি দেখে আসলে আপনারা মনোনয়নটা দিলেন? কারণ এখানে তো তরুণ ভোটার একটা,
আমরা এখনও কোনো মনোনয়ন দেইনি, কিন্তু আমরা কিন্তু কোনো নির্বাচনে কোনো মনোনয়ন দেইনি এখন পর্যন্ত। আমরা মনোনয়ন দেব, খুব শিগগিরই দেব, কিন্তু সেটা হবে প্রাথমিক প্রাথমিক মনোনয়ন। It may be change পরে দরকার হলে। আমাদের মূল ক্রাইটেরিয়াটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই দীর্ঘ পনেরো বছরে যারা সংগ্রাম করেছেন, লড়াই করেছেন এবং যারা পার্লামেন্টে যাওয়ার যোগ্য, এই ধরনের ব্যক্তিদেরকেই আমরা আমরা মনোনয়ন দেওয়ার প্রাধান্য দিয়েছি এই ইস্যুটাকে। একই সঙ্গে যারা আপনার সমাজে তারা আপনার জনগণের কাছে গ্রহণযোগ্য মানুষ, সেই সমস্ত মানুষগুলোকে আমরা মনোনয়ন দেওয়ার কথা চিন্তা করছি আর কি।
নানা ধরনের জরিপ করে তাদের গ্রহণযোগ্যতা, যোগ্যতা।
হ্যাঁ, সেটা আমরা অবশ্যই করা হয়েছে। হ্যাঁ, হ্যাঁ।
আপনারা জানেন যে লাস্ট যে কয়েকটা নির্বাচন হয়ে গেল ছাত্র সংসদ, এখানে আমরা দেখেছি যে শিবির সহ নানা ধরনের রাজনৈতিক সংগঠনগুলো জয়ী হয়েছে। এইগুলো নিয়ে নানা ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ চলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলোকে জাতীয় নির্বাচনের ছায়া হিসেবে বর্ণনা করা হচ্ছে। আপনাদের দিক থেকে বিষয়গুলো কিভাবে?
আমরা মনে করি যে আপনার এই ছাত্র শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নির্বাচনের প্রভাব এটা জাতীয় জীবনে খুব বেশি পড়বে না, পড়েও না। আর যারা এখানে জয়ী হয়েছেন আপনার শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বা বিশ্ববিদ্যালয়গুলোতে, তো তারা তাদের মতো করে করেছে, জয়ী হয়েছে। কিন্তু জাতীয় নির্বাচন is completely different. এখানে আপনার জনগণের কাছে যারা পরীক্ষিত, আমরা যেহেতু আমরা মনে করি যে আমরা সরকার চালিয়েছি অতীতে এবং আমরা বারবার আসছি এবং আজকে আমরা প্রায় সাতচল্লিশ বছরের পুরনো একটা পার্টি, সংস্কার তো আমরা সবচেয়ে বেশি করেছি। তো সেই কারণে আমরা জনগণের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য একটা রাজনৈতিক দল। আমরা মনে করি যে সেক্ষেত্রে আমরা অবশ্যই আগামী নির্বাচনে একটা প্রভাব বিস্তার করতে সক্ষম হব।
আপনি রিসেন্টলি চক্রান্তের কথা বলছেন, দেশের নির্বাচন বানচালের প্রক্রিয়ার চেষ্টা চলছে সেটাও বলছেন, কেন মনে হচ্ছে?
না, এগুলো হচ্ছে কি আপনার আমাদের বিভিন্ন যে ধরনের কথাবার্তা, কিছু আপনার পত্রিকার মিডিয়ার কিছু রিপোর্ট টিপোর্ট, বিশেষ করে আপনার সামাজিক গণমাধ্যমে, যোগাযোগ মাধ্যমে এমন সমস্ত আপনার কতগুলো বিষয় আসছে, যে বিষয়গুলো আমার কাছে মনে হচ্ছে যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায় দেশে এবং একটা এনার্কি তৈরি করতে চায়, যেটাকে আমরা সবসময় মনে করি যেটা গণতন্ত্রের পক্ষে এবং গণতন্ত্রের উত্তরণের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবে। এবং সেই ক্ষেত্রে দুর্ভাগ্যজনকভাবে আমাদের কিছু কিছু রাজনৈতিক দল অথবা রাজনৈতিক ব্যক্তিত্ব তারাও এখানে একটা আপনার এই ধরনের একটা প্রভাব সৃষ্টি করতে চাচ্ছেন। দেশে একটা অনৈক্য, একটা অস্থিরতা, সর্ট অফ এনার্কি, এটাও আপনার আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে সামাজিক যে যোগাযোগ মাধ্যমগুলো আছে সেখানে যে সমস্ত বিষয়গুলো প্রচার করা হচ্ছে, এগুলো আপনার গণতন্ত্রের জন্য কখনোই আপনার আমি মনে করি যে খুব একটা ভালো করবে না।
সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে প্রফেসর ইউনূস এবং ওয়াকার সাহেব, ওনাদের দুজনের বিষয়ে আপনাদের দিকে একটু যদি মূল্যায়ন।
না, আমরা তো আপনার প্রফেসর ইউনূস সাহেবকে সবসময় অত্যন্ত শ্রদ্ধা ভরে তাকে সমর্থন দিয়েছি এবং দিয়ে যাচ্ছি এবং দিয়ে যাব আপনার আগামী দিনেও। কিছু ভুল ত্রুটি থাকতেই পারে, সেটা আপনার ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা উনি করেছেন, করবেন না ভবিষ্যতেও। আর সেনাবাহিনীর তরফ থেকে তো আমি মনে করি যে সেনাবাহিনী সবচেয়েতে আপনার গুরুত্বপূর্ণ দেশপ্রেমিকের দায়িত্ব পালন করেছেন পাঁচই আগস্ট, এবং তারপর থেকে এখন পর্যন্ত তাদের প্রতিটি পদক্ষেপে কিন্তু আপনি আমি মনে করি যে এটা অত্যন্ত আপনার দেশপ্রেমিকের সেনাবাহিনীর যেটা হওয়া উচিত সেটাই তারা করছেন, এবং যে সাপোর্ট তারা দিচ্ছে সিভিল গভর্নমেন্টকে, বিশেষ করে ল আপনার এনফোর্সিং এজেন্সিজ ল সিচুয়েশন কন্ট্রোল করার ক্ষেত্রে এখন পর্যন্ত তারা মাঠের থেকে কষ্ট করে কিন্তু কাজগুলো করছেন। সুতরাং আমি মনে করি যে সেখানে খুব বেশি একটা সমস্যা আছে বলে আমার কাছে মনে হয় না।
বিএনপি নিয়ে আলোচনা উঠলেই তাদের আন্তর্জাতিক মিত্র এবং আন্তর্জাতিক বিশেষ করে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে দলটির দৃষ্টিভঙ্গি আলোচনা উঠে আসে, ভারত, পাকিস্তান, মধ্যপ্রাচ্য, যুক্তরাষ্ট্র, চীন। তো আপনারা আপনাদের দলের আগের যে অবস্থান, বর্তমান মূল্যায়ন কি দেখছেন ভবিষ্যতে?
না, আমরা তো ভবিষ্যতে আপনার আমাদের আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের আমাদের কথা খুব পরিষ্কার যে আমরা মনে করি যে everybody is our friend, nobody is our enemy. সেক্ষেত্রে নিঃসন্দেহে আমাদের আপনার যারা বড় শক্তিগুলো আছে তাদের সঙ্গে আমাদের সম্পর্ক যথেষ্ট আপনার হৃদ্যতামূলক। নেইবারিং কান্ট্রি যারা আছেন তাদের সঙ্গেও আমাদের সম্পর্ক ভালো। তবে আমরা মনে করি যে নেইবারিং কান্ট্রিগুলোর ক্ষেত্রে পারস্পরিক যে আপনার সমঝোতা, এটার একটা প্রয়োজন আছে। একই সঙ্গে আপনার যে নিজস্ব মর্যাদাকে অক্ষুণ্ণ রেখে আমাদের যে স্বার্থগুলো আছে বাংলাদেশের, সেই স্বার্থটাকে রক্ষা করা, সেটাকে আদায় করা, এটা একটা বড় কাজ বলে আমরা মনে করি। বিশেষ করে পানির আপনার হিস্যা পরিবর্তন, গঙ্গা চুক্তির মেয়াদ, তিস্তা নদীর মেয়াদ, অন্যান্য চুক্তিগুলো, এগুলো আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট বলে আমি মনে করি।
গঙ্গা চুক্তির মেয়াদ,
আপনার এরপর সীমান্তে আপনার যে হত্যা, এটাও বন্ধ হওয়া দরকার। ট্রেড ব্যালেন্স যেটা আছে সেটা ঠিক হওয়া দরকার এবং অন্য দেশের রাজনৈতিক অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা, এটাও আমরা মনে করি it's a very important issue.
যুক্তরাষ্ট্র, পাকিস্তান, চীন।
আমাদের যুক্তরাষ্ট্রের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, পাকিস্তানের সম্পর্কে তো একটা আমাদের মোটামুটি একটা সম্পর্ক আছে, কথা হয়েছে এর মধ্যে। আপনার চীনের সঙ্গে আমাদের অত্যন্ত ভালো সম্পর্ক আছে, কোথাও কোনো সমস্যা নেই।
অসংখ্য ধন্যবাদ ঢাকা স্ট্রিমের দর্শক দর্শক এবং পাঠকদের জন্য দিতে।
ঢাকা স্ট্রিম একটা নতুন একটি গণমাধ্যম আত্মপ্রকাশ করছে এবং আমি মনে করি যে এটা নিঃসন্দেহে বাংলাদেশের জনগণের মধ্যে বিশেষ করে যারা আগ্রহী দর্শক এবং পাঠক থাকবেন, তারা নিশ্চয়ই এই ঢাকা স্ট্রিমের যে তাদের যে এখন তো অনলাইন প্রচারণা চলছে, এরপরে যখন তাদের প্রিন্টের প্রচার, সব ক্ষেত্রে তারা একটা ভূমিকা রাখতে সক্ষম হবেন। গণতন্ত্রের কে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার ক্ষেত্রে তারা তাদের ভূমিকা অক্ষুণ্ণ রাখবেন বলে আমি বিশ্বাস করি। তাদেরকে আমার অভিনন্দন, শুভেচ্ছা এবং তাদের চলার পথ সুন্দর হোক, এটাই আমি চাই।